জীবনযুদ্ধে হার না মানা বালক রোমান হাসান ছোট দুই ভাইয়ের সঙ্গে বাড়ির উঠানে ফুটবল খেলায় ব্যস্ত। সমাজের ৮-১০টা স্বাভাবিক শিশুর মতো নয় রোমানের জীবন। মায়ের গর্ভ থেকেই পৃথিবীতে এসেছেন দুই হাতবিহীন। ময়মনসিংহের গফরগাঁওয়ের বাবুল মণ্ডলের ছেলে রোমান হতদরিদ্র পরিবারের তিন সন্তানের মধ্যে সবার বড় সে। রোমানের বয়স এখন ১২। জন্মের পর থেকেই হাতবিহীন জীবন চলছে রোমানের। খাওয়া দাওয়া সহ দৈনন্দিন সব কাজ করতে হয় পা দিয়েই। রোমানের একমাত্র ভরসা তার পরিবারের সদস্যরা। মাঝে মাঝে তার সহযোগিতায় এগিয়ে আসেন স্থানীয়রা।
কষ্টই, হাত নাই যখন সব কিছুই আমার করে দের লাগে, আমি মা, আমার তো সব করার লাগে। তার বাপ হয়েছে পুরুষ মানুষ, কতক্ষণ বাড়িতে থাকে, আমার তো সব করার লাগে।
ও পর্যন্ত করবো লাগে।
খাওয়া দাওয়া তো করাই দিই, গোসল করাই দিই, দাঁত মাজায় দিই, সবই করুন লাগে।
জন্মের তো এরকম হয়েছে, তার এমনি কোনো চিকিৎসা আমি করছি না। আমার তিনজন ছেলে, হ্যাঁ বড়, আর চিকিৎসা বাবদ আমি গেছি না। অনেকে কইছে করার লাগে, যাওয়ার লাগে অনেক টাকা পয়সা লাগে, আমি আর আগাইছি না আর কি, আমার টাকা পয়সা নাই।
হতদরিদ্র মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা ওই অনুযায়ী আমরা আসছি। একটা ছেলে, বাবুল মণ্ডলের ছেলে নুমান মণ্ডল, তার হাত নেই, এই হিসাবে আসছি। অসহায় দরিদ্রের পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়েছি, ইনশাআল্লাহ থাকবো।
রোমানের জন্য সরকারি সব ধরনের সহায়তা করার আশ্বাস দেন গফরগাঁও উপজেলা নির্বাহী অফিসার।
আমরা তার জন্য যে আমাদের সংস্থার পক্ষ থেকে যে সুবর্ণ কার্ড, যারা প্রতিবন্ধীদের জন্য যে কার্ড আছে, সেই ডাটাবেসে তার নাম অন্তর্ভুক্ত করার জন্য আমি ব্যবস্থা করব যে যাচাই বাছাই করে যার নাম তার ওখানে আসে এবং তার এই কার্ড এবং এই কার্ডের এগেনস্টে যেটা তার যে প্রতিবন্ধী হিসেবে যে ভাতা পায় সে ভাতার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেব। আমি তাকে বলবো যে আমার সাথে কিংবা উপজেলার সাথে যোগাযোগ করতে, আমরা পরে যাচাই বাছাই করে তাকে অন্য কোনো সহযোগিতা করতে পারি সেটা আমরা দেখব। আর অন্য অন্য যেসব সুবিধা আছে তার পক্ষে যা আমরা দেওয়া সম্ভব সেটা আমরা চেষ্টা করব।
একটু স্বাভাবিক জীবনযাপনের জন্য সমাজের বিত্তবান ও সরকারি বেসরকারি সবার সহায়তা চাইলেন রোমানের পরিবার।
অন্য কিছু লাগতো না, আমার এই হাত ছাড়া যে ছেলে, এই ছেলের যে একটা ব্যবস্থা আমি পাই, তাই আমি অনেক অনেক খুশি।
ময়মনসিংহ থেকে সাব্বির রায়হান আকন্দের পাঠানো তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট, একে আজাদ, কালের কণ্ঠ।